সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের আবহাওয়ার বিশেষ বার্তা আপনাদেরকে জানাই স্বাগতম। দেশে যে চলমান বন্যা পরিস্থিতি আছে তার উন্নতি বা অবনতি কোন দিকে যাবে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আগামী ৩ দিন যে ভারী বৃষ্টির একটি পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং একটি পাহাড়ি ধসের পূর্বাভাস পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দিতে যাচ্ছি আমরা, তার সাথেই থাকবেন। দেশের বিভিন্ন অঞ্চলে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু বঙ্গোপসাগরে প্রবল ও সক্রিয় থাকায় এই বৃষ্টি হবে। আগামী ২৪ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির শঙ্কা আছে। এদিকে ভারী বৃষ্টিতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানায়, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রবিবারের পূর্বাভাসে বলা হচ্ছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। গত ২৪ ঘন্টা দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে পাবনার ঈশ্বরদীতে ১৬৪ মিলিমিটার। এছাড়াও চট্টগ্রামের কক্সবাজারে ১৫১ মিলিমিটার, আমবাগানে ১৪৩ মিলিমিটার, রাঙামাটিতে ৯৭ মিলিমিটার, সীতাকুণ্ড ও রামগতিতে ৯০ মিলিমিটার, চট্টগ্রামে ৮৭ মিলিমিটার, সন্দ্বীপে ৮৪, খেপুপাড়ায় ৮১, মাইজদীকোটে ৭৩, হাতিয়ায় ৭০, সাতক্ষীরায় ৬৬, বরিশালে ৬৫, খুলনা ৬৩, গোপালগঞ্জ ৬২, মোংলায় ৬০, তাড়াশে ৫৯, ভোলা ও কুমিল্লায় ৪৯, যশোরে ৪৮, টেকনাফে ৪৫, বগুড়া ৩৭, কুমারখালী, বান্দরবান ও বদলগাছিতে ৩৬, ময়মনসিংহে ৩৩, চাঁদপুরে ২৪, রাজশাহীতে ১৮, ফরিদপুরে ১৫, পটুয়াখালী ১৪, নিকলী হাওরে ১৩, চুয়াডাঙ্গায় ১১, নেত্রকোনায় ১০, রংপুরে ৯, আরিচায় ৮, দিনাজপুরে ৮, ঢাকায় ৫, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইলে ৪, সিলেটে ৩, কয়রা, শ্রীমঙ্গল ও মাদারীপুরে ২, সৈয়দপুর ও ডিমলায় ১ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। আজ সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ-পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়া বার্তা, এবং কী ধরনের আবহাওয়া বার্তা আপনারা চান সেগুলো আমাদের কমেন্ট করে জানান, অথবা যে কোনো মাধ্যমে জানালে আমরা সেগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব যেটা আপনাদের উপকারে আসবে।